হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ঝরঝরে সাবুর পোলাও রেসিপি। যে কোনো উপোসের দিনে বা ভিন্ন স্বাদের কিছু খেতে মন চাইছে, তাহলে এইভাবে খুব সহজে বানিয়ে নিতে পারো ঝরঝরে সাবুর পোলাও। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর একদম ঝরঝরে তৈরি হবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একদম ঝরঝরে সাবুর পোলাও বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম সাবুদানা। এখানে আমি বড় দানা সাবুদানাটা নিয়েছি। আর এই সাবুর পোলাও বানাতে এইরকম বড় আর মোটা দানা সাবুদানাটাই লাগবে, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখন এই সাবুদানাটাকে 2-3 বার খুব ভালো করে একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ এই সাবুদানার মধ্যে কিন্তু অনেক নোংরা ধুলোবালি থাকে। তো অবশ্যই কিন্তু 2-3 বার জল পাল্টে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপরে এই সাবুদানার মধ্যে আমি ফ্রেশ জল দিয়ে ভিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টা। জলটা কতটা দিতে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। সাবুর যে লেবেলটা আছে, সাবুর লেবেলের থেকে সামান্য একটু উঁচু করে, মানে সামান্য একটু উপর করে জলটাকে দিতে হবে। আবার বেশি জল দিলে কিন্তু সাবুটা একেবারে নরম হয়ে গিয়ে একদম ঘেটে যাবে। তো একদম সাবুর লেবেলের থেকে সামান্য পরিমাণে একটু উপর করে জলটাকে দিতে হবে। তো এখন আমি তোমাদের 3 থেকে 4 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো সাবুদানাটা একদম ফুলে ডবল হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখো ফুলে একদম ডবল হয়ে গেছে। আর সাবুর মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটাও দেখো শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। তো জলের পরিমাণটা অবশ্যই কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে। আর দেখো কত সুন্দর নরম হয়ে গেছে সাবুদানাটাকে এইভাবে একটু আঙুল দিয়ে চাপলেই দেখো কত সুন্দর সাবুদানাটা নরম হয়ে গেছে আর একদম ঝরঝরে তৈরি হয়েছে। তো এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়েছি ছোটো বাটির 1 বাটি কাঁচা বাদাম। এখানে 3 মুঠো কাঁচা বাদাম আছে, সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন একে একে 3 মুঠো কাঁচা বাদাম আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে কাঁচা বাদামগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এই কাঁচা বাদাম যদি ঘিয়ের মধ্যে দিয়ে ভাজা হয় তাহলে এই বাদামের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো খুব ভালো করে নেড়ে চেড়ে দেখো কাঁচা বাদামগুলোকে একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত বাদামগুলোকে ঘি থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে এইভাবে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আর এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে এই বাদামটা খেতেও ভালো লাগবে আর বাদামের খোসাটাও বেছে নিতে সুবিধা হবে। এখন বাদামগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। বাদামগুলো ওইদিকে ঠান্ডা হতে থাক। আর এইদিকে আমি 3টে ছোটো সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, মাঝখান থেকে দুফালি করে কেটে এইভাবে সেদ্ধ করে রেখেছিলাম। আজকে সাবুর পোলাওর মধ্যে আমি একটু সেদ্ধ আলু দেব, যার কারণে এই পোলাওর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আলুর খোসাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে এইভাবে আলুগুলোকে আর একটু ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নেব। আলুগুলোকে আমি হাতের মধ্যে রেখে কাটছি। তোমরা যারা নতুন রাঁধুনি এই আলুগুলোকে কিন্তু একটা পাত্রের উপর রেখে কাটবে, এইভাবে হাতের উপর রেখে কাটবে না, তাহলে হাতটা কেটে যেতে পারে। তো আমি তোমাদের হাতের মধ্যে রেখে কেটে দেখালাম, তোমরা কিন্তু হাতের মধ্যে রেখে কাটবে না, তাহলে হাতটা কেটে যেতে পারে। তো এইভাবে আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। এদিকে দেখো চীনাবাদামগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে 2 মুঠোর মতো চীনাবাদাম একটা সাইডে আমি রেখে দিয়েছি, আর বাকি যে চীনাবাদামগুলো আছে সেগুলোর খোসাগুলোকে খুব ভালো করে বেছে নেব। তো এইভাবে একটু আঙুল দিয়ে ঘষা দিলেই দেখো কত সুন্দর চীনাবাদামের খোসাগুলো উঠে যাচ্ছে। ঠিক এইরকম করে একটু ঘষে ঘষে বাদামের খোসাগুলোকে বেছে নিতে হবে। কত সুন্দর বৃষ্টি দেখতে দেখতে চীনাবাদামের খোসাগুলোকেও খুব সুন্দর করে বেছে নিয়েছি। তারপরে বাদামগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তো এখন এই চীনাবাদামগুলোকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুইবার একটু ঘুরিয়ে নেব। দুইবারের বেশি ঘোরাবে না, তাহলে বাদামগুলো বেশি গুঁড়ো হয়ে যাবে। এইরকম করে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিলে খেতে দারুণ লাগবে। বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি, একটা সাইডে রেখে দেবো। আর এদিকে কড়াইতে যে ঘিটা ছিল সেই ঘিয়ের মধ্যে আমি আরও 2 চামচ দিয়ে দেবো ঘি। পোলাও রান্না মানেই হচ্ছে ঘি। ঘি দিয়ে যদি পোলাও রান্না করা হয় তাহলে তার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। তো ঘিটা যখন একটু গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো ফোড়নটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা আলুর টুকরোকে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুটাকে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব, তাহলে এই আলুটা খেতে দারুণ লাগবে। তো আলুটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়ে এর মধ্যে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে যে বাদামটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম সে বাদামের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এইভাবে যদি একটু আধ ভাঙা করে বাদাম গুঁড়ো করে রান্না করা হয় তাহলে এই পোলাও স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো বাদামটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিতে হবে।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি রেগুলার লবণটা দিয়ে দিলাম, মানে প্রতিদিন আমরা যে লবণটা ব্যবহার করি সেই লবণটা দিয়ে দিলাম। তবে এই সাবুর পোলাওটা যদি উপোসের দিনে বানাও সেক্ষেত্রে কিন্তু সন্দক লবণটা দিতে হবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে এই পোলাওর স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম চিনি। পোলাও যদি একটু মিষ্টি মিষ্টি খেতে হয় খেতে কিন্তু দারুণ লাগে, তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এক চামচ চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেবো। তো বন্ধুগণ, আজকের এই সাবুর পোলাও রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। সাবুদানাগুলোকে দিয়ে খুব সুন্দর করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর সাথে আমি এর মধ্যে যে চীনাবাদামগুলো ভেজে কিছুটা তুলে রেখেছিলাম সেই চীনাবাদাম ভাজাটা দিয়ে দিলাম। এবারে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সাবুদানাগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে আরও এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে সাবুর পোলাওর সাথে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, সাবুর এই পোলাওটা যদি এইরকম একদম ঝরঝরে আর একটু সাদা সাদা ভাব রাখতে চাও তাহলে আর মাত্র 2-3 মিনিট সময় ধরে রান্না করে তারপরে এর মধ্যে নামানোর আগে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিয়ে নামাবে, তাহলে এই পোলাওটা একটু চটপটা খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর ঠিক এই রকম একদম ঝরঝরে আর সাদা সাদা ভাব থাকবে। তবে এই সাবুর পোলাওটাকে আমি একটু ট্রান্সপারেন্ট করে রান্না করতে চাই, তার জন্য ঢাকনাটা বন্ধ করে আরও 3-4 মিনিট সময় ধরে রান্না করে নেব। পোলাওটা ওইদিকে রান্না হতে থাক, আর এইদিকে আমি উপোসের উপযোগী বা এই সাবুর পোলাওর সাথে খাওয়ার জন্যে ধনে পাতার একটা চটপটা চাটনি রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, সাথে এক মুঠোর মতো ভাজা বাদাম আলাদা করে ভেজে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু পাতিলেবুর রস চিপে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু চিনি, তাহলে বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে বেটে নেব। ধনে পাতার সাথে সমস্ত কিছুকে এইভাবে একসাথে মিহি করে পেস্ট করে নিলেই কিন্তু ধনে পাতার চটপটা চাটনিটা একদমই রেডি হয়ে যাবে। ধনে পাতার এই চাটনিটা বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। তোমরা চাইলে এর মধ্যে একটু টক দইও মিশিয়ে নিতে পারো, তাহলে এই ধনে পাতার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। ধনে পাতার চাটনিটা একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো 3 থেকে 4 মিনিট সময় ধরে ঢাকনাটা বন্ধ করে সাবুর পোলাওটাকে রান্না করে নিয়েছি, যার কারণে পোলাওটা দেখো বেশ অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে।
আর একটু নরমও হয়ে গেছে। তো এই পোলাওটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না, আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর নামানোর আগে সামান্য পরিমাণে একটু পাতিলেবুর রস উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে এই সাবুর পোলাওটা বেশ একটু চটপটা খেতে হবে, খেতে দারুণ লাগবে। তো একটু পাতিলেবুর রস দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর সাবুর পোলাওটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। প্লেটে সাজিয়ে নেওয়ার পরে উপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, সাথে ধনেপাতার চাটনি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।